হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমরা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি আমাদের যেখানে ঘুরতে যাওয়ার কথা সেখানে যাওয়ার জন্য। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম বাসে করে ঘুরতে। তো যাওয়ার আগে বাসে আমরা পিৎজা খাবো বলে পিৎজা নিয়ে নিয়েছিলাম। তো এই যে আরাধনার সেই বাসে করে আমরা যাব ঘুরতে। তো আমরা এই যে সিট খুঁজছিলাম কোন সিট নাম্বারটা আমাদের, তো আমরা সেই মতো সিট খুঁজে পেয়ে যাই। এবং আমরা দেখো কত সুন্দর এখানে কম্বল বালিশ দেওয়া রয়েছে আমাদের স্লিপিং কোচে। তো আমরা এই যে উঠে পড়েছি এবং বাসও আমাদের যথারীতি টাইমেই অন টাইমে ছেড়েছে এবং অন টাইমে বাস ছেড়েছে। বেশ দারুণ এক্সপিরিয়েন্স লাগছিলো আর ভীষণ শীত ছিল। তোমরা জানো স্লিপিং কোচে বাসের প্রচণ্ড ঠান্ডা থাকে। তো আমরা তো চাদর নিয়ে গেছিলাম, যদিও এখান থেকে ব্ল্যাঙ্কেটও দিয়েছিল। তো আধা ঘন্টা পরেই আমাদের মনে হলো যে আমাদের পিৎজাটা এবার খেয়ে নিতে হবে। তো যথারীতি পিৎজাটা এসির ঠান্ডায় একদমই খারাপ হয়ে গেছিলো, তো ওটা আর খাওয়ার মতো ছিল না। আর বাসে শুয়ে শুয়ে আমার এতটাই গা গুলোচ্ছিলো যে আমি আর খেতে পারলাম না। তো ও পুরোটা খেয়ে নিল, কারণ ফেলতে খুব খারাপ লাগছিলো, কারণ আমার পছন্দের খুব পিৎজা খেতে পারলাম না। তো শরীরটা খারাপ করছিলো, তাই জন্য কৃষ্ণনগর নেমে গেলাম এবং ওখান থেকে একটু জোয়ান খাচ্ছিলাম ওই সময়। তো এই ভিডিওটা ওই সময়েরই। কৃষ্ণনগরে এই ধাবাটা খুবই সুন্দর দেখলাম, কিছু খেতেও ইচ্ছে করছিল না, এতটাই শরীর খারাপ করছিল। তারপর এই দেখো আমরা আবার ধাবা থেকে আবার উঠে যাব বাসে এবং বাসে চেপে আবারও বেরিয়ে পড়বো। যথারীতি কিছুক্ষণ থামার পর বাস আবার আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লো। তো যা হলো রাস্তায় কি বলবো তোমাদেরকে বলার না। মাঝ রাস্তায় কি হয়েছিল জানো? মাঝ রাস্তায় আমাদের বাসই খারাপ হয়ে গেছিলো। আমরা এতটাই ঘুমোচ্ছিলাম আমরা বুঝতে পারিনি। এক ঘন্টা আমরা ওয়েট করছিলাম এখানে, বাসের প্রত্যেক প্যাসেঞ্জার এখানে ওয়েট করছিল বাসের জন্য। আরাধনা থেকেই আরেকটা বাস এলো, দেখতেই পাচ্ছ ঘুম ঘুম চোখে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো সেই বাসটাতে আমাদের খুব একটা ভালো লাগলো না, কারণ খুব জায়গাটা খুবই কম ছিল দুজনের শোয়ার জন্য। তো এই বাসটাতে করেই আমরা পৌঁছে গেলাম আমাদের ট্রিপের যে লোকেশান ছিল সেই লোকেশানে। কোথায় বলো তো, তোমরা কি চিনতে পারছো জায়গাটা? কমেন্টস করে জানিও। তো সেখানে গিয়ে আমরা একটা ভুল হোটেলে চলে গেছিলাম। দেখো তারপর কি কি হলো তোমাদের সাথে শেয়ার করি।
চলে এলাম আমরা, এবার হোটেলে আমরা এন্ট্রি করব। হোটেলে গিয়ে আমরা রুমে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমি হোটেলে ঢোকার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো হোটেলের ভিতরে গিয়ে জানতে পারলাম এই হোটেলের বুকিং না, আমাদের পিকুজের অন্য হোটেলে বুকিং ছিল। তো আমরা আবার যথারীতি বেরিয়ে পড়লাম হোটেল থেকে।
তো আমরা ঢুকে গেছিলাম হোটেল পিকুজে। তো আমাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো যেহেতু, তো আমরা এখন যাচ্ছি পিকুতে, পিকুজ ইন, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আবার গিয়ে দেখাই। সেই জন্য আমাদের হাঁটতে হাঁটতে এখন যেতে হচ্ছে। শরীরটা ভীষণ খারাপ, সারাটা রাত বাসে ছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
তো চলো যাই এবার হোটেলের দিকে।
হোটেল পিকুজ থেকে পিকুজ ইনের দূরত্বটা খুব কাছেই ছিল, তো আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম। তো এই হোটেলটাই আমাদের বুকিং ছিল। আমরা হোটেলের ভেতরে চলে এসেছি। এবার হোটেলের যে সমস্ত রুলস থাকে সেগুলো আমরা ফর্ম ফিল আপ করছিলাম, যেগুলো ফর্মালিটি থাকে সেগুলো করে আমরা রুমে যাব। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই হোটেলের ভেতরটা কেমন ছিল। তো এটাই ছিল হোটেলের রিসেপশানটা, ভীষণই সুন্দর, এবং যে হোটেলের যে রেস্টুরেন্টটা ছিল সেটার ভিউটাও ভীষণই সুন্দর ছিল। তো আমরা লিফটে করে আমরা রুমে যাচ্ছিলাম, থার্ড ফ্লোরে ছিল আমাদের রুমটা। তো আমাদের রুমে যাওয়ার আগে এই যে গেটটা ক্রস করে আমরা রুমে যাচ্ছিলাম। তো এই লনেই আমাদের পাশাপাশি দুটো রুম বুক ছিল। তো এই রুমটা আমরা নিয়েছিলাম, আর পাশের রুমটা আমার ফ্রেন্ডদের ছিল। সিঁড়িও রয়েছে, তার সাথে সাথে লিফটও রয়েছে। তো রুমটা ওপেন করে দেখো, তোমাদেরকে দেখাই। তো এটা ছিল আমাদের রুম, সাথে একটা ব্যালকনি ছিল। ব্যালকনি থেকে ব্যালকনির ভিউটা খুব একটা ভালো বলবো না, কারণ ব্যালকনির ওপাশে প্রচুর হোটেল ছিল, ঠিক আছে।
ব্যালকনি আছে না এটা?
তো এই ছিল ব্যালকনিটা। তো আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, কারণ অনেক নটা রাত্রি নটা সাড়ে নটার সময় খেয়ে আমরা বাসে উঠেছিলাম, আর এতটাই মাথা ঘোরাচ্ছিলো বাসে যে আমি সারা রাত্রির কিছু খেতেও পারিনি, ঠিক আছে। তো সেই জন্য আমি ফটাফট একটু বসে নিলাম। আর এসিতে সারা রাত্রি থাকার জন্য আমার রুমেও এসি চালানো চালিয়েছিলাম না সেদিন, কারণ এত ঠান্ডা লেগে গেছিলো। তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে আমি একটু চা রেডি করে নিলাম। তো ওকেও একটু চা দিলাম আর আমিও একটু চা খেলাম, যেহেতু গলাটাও আমার ভীষণই ব্যথা করছিল। তো এখনও তোমাদেরকে ভয়েস ওভার দিতে দিতে বুঝতে পারবে আমার গলাটা এখনও খারাপ হয়েই রয়েছে। জানো তো, হোটেল নিয়ে এই সমস্যাটা হলো, প্লাস বাসের যেই সমস্যাটা ফেস করলাম আমরা, তার জন্য মনটা একটু খারাপ করছিল। ঠিক একইভাবে আমার বান্ধবীরাও, ওরা বাস বুক করেছিল না, ওরা বুক আসছিল ট্রেনে করে, ওদের ট্রেনের রিজার্ভেশন বুক করা ছিল, কিন্তু সেই ট্রেনটা লেট করে পৌঁছাবে দেখে ওরাও তাড়াতাড়ি বাসে করে রওনা দেয় এবং ওরাও ওদিকে পৌঁছে যায় বাসে করে।
অনেক তরকারি দিয়েছে,
কিন্তু ওদেরও একই সমস্যা, ওরাও আমাদের মতো হোটেল পিকুজে ঢুকে যায়, পিকুজ ইনে না ঢোকে।
একটা খুললেই হবে। আমরা এখন তাহলে সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর সারাদিন কি কি করব সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব।
লুচি গরম গরম।
লুচি আর তরকারি।
হুম।
তো আমরা দীঘা এসে রেডি হয়ে নিয়েছি, ব্রেকফাস্ট টেকফাস্ট করে এবার আমরা বেরোবো, উদয়পুরে যাব।
হ্যাঁ তাই
সেই জন্য উদয়পুরে গিয়ে সারাদিন আমরা কী কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তুমি আসো, এখানে অন্ধকারই তো, এদিক দিয়ে যেতে হবে, চলো তো।
তো এই র ভিডিওগুলো তোমাদের জন্য রাখলাম, কারণ এগুলো এক একটা স্পেশাল মুহূর্ত হয়ে আমাদের জন্য থেকে যাবে, কারণ দুটো কাপল আমরা একসাথে বেরোচ্ছি প্রথমবার এনজয় করতে।
ইয়া, এইবার ভালো হয়েছে।
দীঘার ট্রিপে আমরা এই চারজন মিলে প্রচণ্ড মজা করলাম, ভীষণই ভালো লেগেছে।
কই আসছে সবাই? ঠিক আছে চলো।
এরকম দিন হয়তো আর আসবে কিনা জানি না, কিন্তু খুব মিস করব। তো এই যে আমরা উদয়পুর যাচ্ছিলাম টোটোতে করে, টোটোতে করে যেতে ভীষণ ভালো লাগছিলো, সুন্দর সুন্দর হাওয়া।
না না না, চলে এসেছি।
আর এই যে আমরা উদয়পুরে পৌঁছে গেছি। উদয়পুরে পৌঁছে আমরা প্ল্যান করছিলাম কি কি খাবো না খাবো। তো গিয়ে তো দেখছি সেই সময় জোয়ার চলছিল, সেই জন্য অনেকটাই জল ছিল, বিচটা পুরোটাই সমুদ্রের তলে ছিল। সেটা দেখে একটু মন খারাপ হয়ে গেছিলো যে আমরা কোথায় বসবো, কোথায় বসে সারাদিন আনন্দ করব, মজা করব। আর তার মধ্যে এত ভিড়, এত ভিড়, কি বলবো তোমাদের। দেখো সবাই জলের মধ্যেই রয়েছে, সবাই জলের মধ্যেই বসে রয়েছে, বসে ওখানেই সবাই খাচ্ছে দাচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকে স্নান করছে। তো এই দেখো উদয়পুরের লোকেশান। তো প্রচণ্ডই ভিড়, দেখতেই পাচ্ছ এত ভিড়। আর এখানে প্রচুর মাছের দোকান, তোমরা জানো যারা উদয়পুর ভিজিট করেছো। তো আমরা সেখানে কী কী খেলাম সেটাও তোমাদের বলবো। তো আমরা এই দেখো, আমরা কিন্তু জলে নেমেছিলাম, কিন্তু আমরা স্নান করিনি। খুব মজা করেছি, ফটো তুলেছি, সারাটা দিন আনন্দ করেছি। সেখানে আমরা আমোদি মাছ খেয়েছিলাম, চিংড়ি মাছ খেয়েছিলাম, কিন্তু সেই টুকটাক ক্লিপগুলো আমি এত আনন্দ করেছি ভুলে গেছি নিতে, আমার আর নেওয়া হয়ে ওঠেনি। তো কিছুক্ষণ আনন্দ টানন্দ করার পর তা আমরা সবাই ভিডিও ফটো নিয়ে নিলাম। তারপর এত গরম লাগছিলো যে ওখানে আর থাকতে পারছিলাম না। তো আমরা সবাই মিলে এখান থেকে একটু কাজু কুলফি খেয়ে নিলাম। তো এই দাদা আমার বান্ধবী দুজনাই ওরা কুলফি খেলো, কুলফি আইসক্রিম আমিও খেলাম। এত গলা ব্যথা, কিন্তু তা সত্ত্বেও আইসক্রিম খেয়ে নিয়েছি লোভ সামলাতে না পেরে, কারণ কি না গরম ছিল প্রচণ্ড। তো আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম, কারণ আমরা ভাবছিলাম যে এবার পুলে গিয়ে একটু আনন্দ করব, কারণ হাতে সময় খুব কম, কারণ আমরা বেশি দিনের ট্রিপে যাইনি, তো সেই জন্য।
সুইমিং পুলে যেহেতু কটনের ড্রেস পরে আমাদেরকে নামতে দেবে না, তো সেই জন্য আমরা আবার রেডি হয়ে এলাম। এখন বাজে দুপুর দেড়টা, তো আমাদের সুইমিং পুলের টাইম রয়েছে সন্ধ্যে সাতটা অবধি। তো সেই জন্য আমরা এখন একটু সুইমিং পুলে নেমে নেব, সেখানে গিয়ে একটু মজা করব, তারপর আবার রুমে আসবো। তো চলো এখন আমরা একটু সুইমিং পুলের দিকে যাই।
এটা ছিল আমাদের সুইমিং পুলের ভিউ। কেমন লাগলো তোমাদের একটু জানিও। সুইমিং পুলের ভিউটা আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আমরা সারাদিন ভীষণ এনজয় করেছি। আর এতক্ষণ জলে থাকার জন্য যথারীতি গলাটা আমার পুরোপুরি সেদিন বসে গেছিলো। তারপর মেডিসিন খেয়ে নিয়েছিলাম, জ্বরের ওষুধও খেয়ে নিয়েছিলাম, কারণ যাতে জ্বর না আসে, কারণ জ্বর না জ্বর এলে তো আমার বর আমাকে নামতেই দেবে না জলে আবার পরের দিন।
সুইমিং পুল থেকে চলে এলাম, খুব মজা করলাম। তার সাথে এবার খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ জলে ছিলাম। তো এবার আমরা যাব লাঞ্চ করতে। লাঞ্চে আমরা কোথায় যাচ্ছি আর কি কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থেকো।
খিদে পেয়েছিল আর ইচ্ছে করছিলো বাঙালি খাবার খাবো, তাই চলে এলাম এই খাঁটি বাঙালি রেস্টুরেন্টে। তো এখানকার খাবার দাবার তো আমাদের ভীষণই ভালো লেগেছে। এত খিদে পেয়েছিলো আমাদের সুইমিং করার পর যে কী বলবো, কোনো ক্লিপ নিতে পারিনি। খাবার আসা মাত্রই সাথে সাথে আমরা খেতে স্টার্ট করে দিয়েছি। খেয়ে দিয়ে আমরা বেরিয়েও পড়লাম।
আর এই রেস্টুরেন্টটার ডিটেলসটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। ফোন হোটেলের লোকেশনটা ছিল হোটেল পিকুজ ইনের খুব কাছেই, আর এটা ছিল নিউ দীঘাতে। আমরা লাঞ্চ করে নিয়েছি, এবার আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট নেব।
ঘুম থেকে উঠে আমরা এখন বেরোচ্ছি একটু ঘুরতে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে দেখতে সন্ধ্যার দীঘা আর সমুদ্র বিচ।
তো আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে সুন্দর ঠান্ডা হাওয়া খেতে। তার সাথে সাথে আমরা সন্ধেবেলা কত কিছু যে খেলাম কি বলবো তোমাদেরকে, একটু একটু করে সব কিছু টেস্ট করলাম, কোনো কিছু বাদ ছাড়লাম না। কারণ আমার বড় খুব পেটুক আর আমার বোন বান্ধবীর বড় ভীষণই পেটুক। এরা খেতে এবং খাওয়াতে ভীষণই ভালোবাসে। এদের কাছে খাবার মানে কখনো না না, এদেরকে যখনই বলবে তখনই এরা খাওয়ার জন্য রেডি। তো এই ছিল এই লোকেশানটাতেই আমাদের ছিল হোটেলটা। এই রোড ধরে আমরা বেরিয়ে পড়েছি। আর বিচ থেকেও আমাদের হোটেলটা ভীষণই কাছে। ভীষণ মাথা ধরেছিল ঘুম থেকে উঠে, তাই একটু ভাবলাম চা খেয়ে নিই। তো চা খেয়ে নিলাম আমরা গরম গরম চা। খাওয়ার পর মেয়ের মানেই তো ফুচকা, রাস্তার ধারে ফুচকা খেতে দেখে সবাইকে আমাদেরও ইচ্ছে হলো একটু ফুচকা খাই। তো এই ফুচকার একটা আলাদা ব্যাপার ছিল, কারণ ফুচকার মধ্যে ছিল পেঁয়াজ দেওয়া। তো অন্যরকম এলাকার ফুচকা খেতে বেশ ভালোই লাগলো। এর আগেও আমি পেঁয়াজ দেওয়া ফুচকা খেয়েছি, দীঘার ফুচকা ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, ভালোই লাগলো বেশ। তোমরাও দীঘা গেলে এরকম ফুচকাটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ফুচকা টুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর আমরা একটু মার্কেটটা ঘুরছিলাম, আর আমার বর তো টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে মাছ খাবে বলে, কিন্তু বিশ্বাস করো আমি খেতে দিইনি, কারণ মাছে এত পরিমাণ কালার দেওয়া থাকে, আমার খুব একটা ভালো লাগে না কালার ফুড খেতে, তো সেই জন্য আমি ওকে খেতে দিইনি। তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে টেনে টেনে আমাকে মাছের ওখানে নিয়ে যাচ্ছে। তা আমরা দুজনা ঘুরছিলাম মার্কেটটা, ঘুরতে ঘুরতে এটা ওটা সব কিছুই দেখছিলাম, খুব ভালো লাগছিলো। সাথে সাথে তাত্ত্বকেও মিস করছিলাম, কারণ তাত্ত্ব থাকলে আরও আনন্দ করতে পারতো, কারণ তাত্ত্বর এক্সাম ছিল, তাই তাত্ত্বকে আর নিয়ে যেতে পারিনি। তাই এই দেখো মাছের লোকেশানে নিয়ে গিয়ে আবার আমাকে দাঁড় করিয়ে দিয়েছে যে কি মাছ খাবে, কিন্তু আমার একটু ইচ্ছে করছিল না, কারণ প্রত্যেকটাই ছিল কালার দেওয়া। তারপরে এই দেখো বাচ্চাদের মতো আমরা একটু বেলুন ফাটাতে চলে এলাম, কারণ এটা করতে মৌমিতাও ভীষণ ভালোবাসে, ওর বরকেও দেখলাম, সৌমেনদা, সৌমেনদাও ভীষণ, সৌমেনদা তো দারুণ নিশানা লাগাতে পারলো, আমরা অতটা পারলাম না। তো তারপর ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম আমরা একটু সোডা ওয়াটার খেতে, গরম লাগছিলো তাই একটু গলাটা ভিজিয়ে নিলাম সোডা ওয়াটার খেতে, সোডা ওয়াটার খেয়ে নিলাম। আর সাথে সাথে এবার আমরা একটু ভাবছিলাম তন্দুরি খাবো, রেশমি কাবাব, তন্দুরি তো না রেশমি কাবাব, ওদের এগুলো দেখে ভীষণ ইচ্ছে করছিলো খেতে, মানে আমাদের বরদের স্পেশালি। তো সেই জন্য আমরা একটু কাবাব ট্রাই করে নিলাম অল্প অল্প করে। হ্যাঁ, তো দেখেছো কত আনন্দ ওদের মুখে কাবাব খাবে বলে।
আর তান্দুরি। আর এই যে আমরা এরপর আমরা চলে এলাম আলু কাবলি খেতে। মেয়ে মানেই তাই, আমাদের যাই দেখি আমাদের তাই খেতে ইচ্ছা করে। তারপর সন্ধ্যাবেলা টিফিন করার পর আমরা রাতের ডিনার সেরে নিলাম, রুমালি রুটি আর চিলি চিকেন। ওদের প্রত্যেককে আমি খাবারগুলো সার্ভ করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর আমাদের ট্রিপটা কেমন হয়েছে তোমরা দেখে বলো। আমরা তো খুব আনন্দ করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করো।
কেমন লাগছে পায়েল ভর্তা সার্ভ করে? তুই কি ভর্তা হয়ে গেছিস আজকে? আর দিস না, আর দিস না, না না আর দিস না, আর দিস না, না না আর দিস না।
আছে অনেকটা।
তো দীঘার প্রথম দিনটা আমাদের এভাবেই কাটলো।
খাবারগুলো ভালো, খুব ভালো।
দীঘা ট্রিপ কেমন লাগলো? ভালো লেগেছে? আবার আসবি নাকি? উদয়পুর নিয়ে কি বলতে চাস?
আমাদের জন্য নয়।
<laughs>